ধোঁকা, ইসলামের নাম কেন ব্যবহার করো? একদিকে মাঠে নামায় দিছো বক্তাদেরকে, বলে যে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে।
ভাই সব, এই লোক যে মিথ্যা কথা বলে, এটা বোঝার জন্য আর বড় কোনো ধরনের ডিগ্রির প্রয়োজন নাই। জামাত ইসলামীর মতো একটি মজলুম সংগঠন, যারা এদেশে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে এবং বহু বছর যাবৎ তাদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত শাহাদাতের নজরানা পেশ করেছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, সে এ ধরনের একটি দলকে অনায়াসেই বলছে ধোঁকাবাজ, ইসলামের নাম কেন ব্যবহার করো? তার ভাষা দেখেন। আরেকটি ডাহা মিথ্যা কথা বলেছে, বক্তাদেরকে নাকি নামিয়ে দিয়েছে এবং বক্তারা নাকি মাঠে শ্রোতাদেরকে বলছে যে জামাত ইসলামীকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। আচ্ছা বলুন তো, এটা কি মিথ্যা কথা না? বাংলাদেশে জামাত ঘরানার হাজার হাজার বক্তা যারা মাঠে বক্তৃতা করছে, তারা কেউ কি একথা বলেছে? সে সব বক্তাদেরকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছে। আল্লাহ তাআলা এর বিচার করুক। সে একজন ধর্ম ব্যবসায়ী, সে রাজনীতি করে না বলে, তাহলে সে কেন সবচাইতে মজলুম ইসলামী সংগঠনটাকে এইভাবে তাচ্ছিল্য করে মিথ্যা অভিযোগ করে বক্তব্য দেবে? তার এই বক্তব্যগুলো কিন্তু ভিউ হয়। অনেকে বলে যে এগুলির কোনো প্রতিবাদ করবেন না। ভাই, প্রতিবাদ করব না কেন? তার ওই বক্তব্যগুলো গিয়ে দেখেন, million million view হয়, হাজার হাজার শেয়ার হয়, তো মানুষ বিভ্রান্ত হয় না? তাহলে কেউ না কেউ তো তার এই মিথ্যা বক্তব্যের প্রতিবাদ করতে হবে। সে এখানে ডাহা মিথ্যা কথা বলেছে। সে ইসলাম প্রতিষ্ঠার জন্য এদেশে কি করেছে আর জামাত ইসলামী কি করেছে? জামাত ইসলামী যেই জনশক্তি নিয়ে, যেই ম্যান পাওয়ার নিয়ে এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছে, আজ পর্যন্ত তারা ইসলাম প্রতিষ্ঠার চূড়ান্ত পর্যায়ে যেতে পারে নাই। চতুর্দিকে আপনারা দেখেছেন কি ষড়যন্ত্র। সে মঞ্চে বসে বসে যেভাবে বক্তব্য দিচ্ছে, ইসলাম প্রতিষ্ঠার কাজ এগিয়ে নেওয়া কি তার ওই বক্তৃতার মতো সহজ? গলা ব্যবসায়ীরা তো যা ইচ্ছা তা বলতে পারে, বাস্তবতা যে কত কঠিন এটা তো যারা মাঠে কাজ করে তারা জানে।
ক্ষমতায় গেলে শরিয়া আইন হবে না, এটা হচ্ছে শতাব্দীর সবচেয়ে নিকৃষ্ট ধোঁকাবাজি এই জাতির সাথে। ক্ষমতায় গেলে শরিয়া আইন তো করবই না, বরং আপনাদের মত মতো চলবো। এই কমিটমেন্ট কেন? ক্ষমতায় যেতে।
ভাই সব, তার মিথ্যাচারের আরেকটি নমুনা দেখুন। এটা নাকি শতাব্দীর সবচাইতে বড় মিথ্যাচার, যে ক্ষমতায় গেলে শরিয়া আইন তো করবই না, তোমাদের মত মতে দেশ চালাবো। জামাত ইসলামের আমির কি একথা বলেছে, তোমাদের মত মতে দেশ চালাবো, শরিয়া আইন করবই না? শরিয়া আইন, শরিয়া আইন নির্বাচনের আগে এই বিতর্ক উঠানো হয়েছে কেন? ইসলামপন্থীদেরকে শুরুতেই ঠেকিয়ে দেওয়ার জন্য, যাতে ইসলামপন্থীরা একথা ব্যাপকভাবে বলে যে আমরা শরিয়া আইন করব। কট্টর শরিয়া আইনের কথা শুনলে পুরো পশ্চিমা বিশ্ব ইসলাম বিরোধী শক্তি আগেই বেকায়দায় ফেলে দেবে, বাংলাদেশকে অবরোধ দেবে এবং ইসলামপন্থীদের বিরুদ্ধে জনগণকে উস্কাই দেবে, সেনাবাহিনীকে উস্কাই দেবে, পুলিশ বাহিনীকে উস্কাই দেবে এবং তারা বলবে যে ইসলামপন্থীরা যদি এদেশে বিজয়ী হয় তাহলে চতুর্দিক থেকে অবরোধ দিয়ে সব বন্ধ করে দেওয়া হবে। এটা হতে হতে পারে, তাই না? আপনি বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে একঘরে হয়ে এদেশে আপনি কি চলতে পারবেন? তো জামাত ইসলামীর আমির কি বলেছে? জামাত ইসলামীর আমির বলেছে শরিয়া আইনের বহু দিক বাংলাদেশে প্রতিষ্ঠিত আছে, আর যেই দিকগুলো নেই ধাপে ধাপে জনগণকে সাথে নিয়ে প্রশাসনের লোকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এবং ধীরে ধীরে জামাত যদি আরও বড় পজিশনে যেতে পারে, পশ্চিমা বিশ্ব কূটনীতিকদেরকে, রাষ্ট্রদূতদেরকে বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্রব্যবস্থা সম্পর্কে ধীরে ধীরে ধারণা দিয়ে পর্যায়ক্রমে শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করা হবে। আচ্ছা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র এটা কি শরিয়া না? সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র এটা কি শরিয়া না? নির্বিশেষে সকল ধর্মের লোকদের অধিকার সংরক্ষণ করা এটা কি শরিয়া না? নারী পুরুষ যার যার অধিকার সংরক্ষণ করা এটা কি শরিয়া না? শ্রমিকের মূল্য আদায় করে দেওয়া এটা কি শরিয়া না? এখন পর্যন্ত দুর্নীতিবাজ চাঁদাবাজরা এতটা সক্রিয় যে পুরা দেশ তারা এখনও রন্ধ্রে রন্ধ্রে দখল করে আছে। প্রশাসনের কোনো জায়গা থেকে এখনও এক জাররা পরিমাণ দুর্নীতি যায় নাই, এক মুহূর্তের জন্য চাঁদা বন্ধ হয় নাই। তারা চায় এমন দল ক্ষমতায় আসুক যারা আসলে তারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ এগুলো তারা মহা উৎসবে করে যেতে পারবে। তো যেখানে ইসলাম বিরোধী শক্তি কোনোভাবেই ইসলামী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকতে দিতে চায় না, সেখানে জামাত ইসলামী হিকমা অবলম্বন করে কল্যাণ রাষ্ট্রের কথা বলেছে। তো শরিয়া কি কল্যাণ না? আগে এই দিকগুলো প্রতিষ্ঠিত হোক না, ধীরে ধীরে এই দিকগুলো প্রতিষ্ঠিত হলে জনগণের যখন ধারণা পরিষ্কার হবে, প্রশাসনের লোকদের ধারণা পরিষ্কার হবে শরিয়া সম্পর্কে, সেনাবাহিনীর লোকদের ধারণা পরিষ্কার হবে, পুলিশ বাহিনীর লোকদের ধারণা পরিষ্কার হবে, শিক্ষিত জনদের ধারণা পরিষ্কার হবে, সবাই মিলে তালিম তাজকিয়া আরও বাড়ায় দিতে হবে। পুরো জাতি যদি শরিয়ার পক্ষে ঐক্যবদ্ধ হয়, সেই দেশেই তো শরিয়া ধীরে ধীরে 100% প্রতিষ্ঠিত করা সম্ভব। এরা যেখানে ইসলামিক দলগুলো ক্ষমতা যাবে কি যাবে না এটারই কোনো খবর নাই, সেখানে এখনই এরা শরিয়া শরিয়া বলে ইসলামী জোটকে বিতর্কিত করছে, আর ওই ইসলাম বিরোধী যে জোট তাদেরকে ক্ষমতায় আনার জন্য এরা উঠে পড়ে লেগেছে। এরা ধর্ম ব্যবসায়ী, এরা পীর ব্যবসায়ী, এরা গলা ব্যবসায়ী, এরা নিজেরা কোনো দল বানায় না। অথচ এই গুরুত্বপূর্ণ সময়ে এদের উচিত ছিল ইসলামী শক্তির পক্ষে কথা বলা।
এবং ইসলামকে বিজয়ী করার জন্য তারা তাদের সমস্ত মেধা যোগ্যতা দিয়ে জনগণের মধ্যে প্রত্যেকটা ওয়াজ মাহফিলে আহ্বান জানানো, সেখানে তারা ইসলামিক দলকে ঘায়েল করার জন্য মিথ্যাচার করছে। নেতারা যা বলে নাই তার থেকে বানিয়ে বানিয়ে বাড়িয়ে বাড়িয়ে আরও কথা বলছে।
তথাকথিত ইসলামপন্থীদের মুখে এখন এই রকম শব্দগুলো শুনতে পাওয়া যায়। কিসের নারীর বোরখা, যার মন চায় পড়বে। হেজাব নিয়ে আমরা কিছু বলবো না। ক্ষমতায় গেলে শরিয়া আইন লাগবে না, আমরা প্রচলিত আইনই চলবে।
মিথ্যাচারের আরেকটা নমুনা দেখেন, জামাত ইসলামের আমির কি কোথাও একথা বলেছে? কিসের হেজাব টেজাব, বোরকা পর্দা লাগবে না, মেয়েরা যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, এগুলো নিয়ে আমরা কিছুই বলবো না। আপনি চিন্তা করেন কতটা উগ্র এবং রাজনীতি ও ধর্ম সম্পর্কে তার ধারণা কতটা নিম্নমানের হলে এমন কথা বলতে পারে। একজন সাংবাদিক জামাত ইসলামীর আমির মহোদয়কে এটা বলেছেন, কারণ সাংবাদিকরা টার্গেটে থাকে, এমন এমন প্রশ্ন করে যেসব প্রশ্নের উত্তর বের করতে পারলে তারা ওই উত্তরটাকে সারা পৃথিবীর হাতে উঠাই দিবে, মিডিয়ার হাতে। এই জন্য সাংবাদিকদেরকে ইন্টারভিউ দেওয়া বা সাংবাদিকদের সাথে কথা বলা এটা কিন্তু চারটিখানি কথা না, সবাই এটা পারে না। জামাতের আমির যদি ওই সময় এটা সাথে সাথে বলে দিতেন যে হ্যাঁ, আমরা ক্ষমতায় গেলে মুসলিম নারী যারা আছে তাদেরকে আমরা বোরকা পরতে বাধ্য করব, তারা হাত মোজা পা মোজা পরতে হবে এবং বোরকা পরেই তাদেরকে যেতে হবে, যদি এমন কথা বলতেন তাহলে সারা পৃথিবীতে মিডিয়াগুলি কিভাবে এটা প্রচার করত? তখন এরা আবার বলতো কি, হ্যাঁ রাজনীতি বুঝে না, সাংবাদিক জিজ্ঞাসা করছে এমনভাবে বলে দিল কেন? এই পীরদের কোনো নীতি নাই ভাই, এরা যুগে যুগেই সাম্রাজ্যবাদী শক্তির দালাল ছিল। সে মজলুম ইসলামী সংগঠনকে বলছে তথাকথিত ইসলামিক দল। কতটা অবিবেচক এবং অবিচারকারী হলে এমন কথা বলতে পারে? জামাত ইসলামের আমির তো কথা বলে নাই, যেভাবে ইচ্ছা সেভাবে চলুক। বাংলাদেশে গার্মেন্টস শ্রমিক যারা, আলহামদুলিল্লাহ তারা বিরাট অংশ বোরকা পরেই অফিস করে। বাংলাদেশে বহু অফিসে মেয়েরা বোরকা পরে অফিস করে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কোনো মেয়ে বোরকা পরে গেলেও অনেক সময় ঢুকতে দেয় না। তাহলে পর্দা একটা ফরজ বিধান, আপনি গায়ের জোরে একজনের পরায়ে দিলেও তো এটা থাকবে না যদি সে পর্দার গুরুত্বটা না বুঝে। হ্যাঁ, জামাত ইসলামের আমির একটু বিশ্লেষণ করে বলতে পারতেন, কিন্তু ওরা সাংবাদিক, বিদেশি মিডিয়া অনেক সময় বেশি বিশ্লেষণ করলে ভালো থেকে খারাপ হয়ে যায়। ওই বিশ্লেষণ থেকে কিছু শব্দ নিয়ে তারা নতুন অর্থ তৈরি করে। পর্দার গুরুত্ব সম্পর্কে মেয়েদেরকে বুঝানো, পড়ানো, শিক্ষা ব্যবস্থা ইউনিভার্সিটিগুলোতে সেটা রাখা, এবং ধীরে ধীরে পর্দানশীল মেয়েদের সাথে যখন অন্যরা মিশবে তখন তারা নিজেরাই উৎসাহিত হয়ে বোরকা গ্রহণ করবে, পর্দা গ্রহণ করবে। যেমন ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ে ঝুমা, সে তো একসময় বোরকা পরতো, আবার বোরকা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে আবার কিন্তু সে এখন হিজাব ধরেছে, একটা সাক্ষাৎকারে শুনেছি। এই যে মাথা গরম এই লোভ, এদেরকে দিয়ে কি করবেন? এরা নিজেরা না করে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন, না কাউকে করতে দেয়। এদের এই প্রতারণামূলক বক্তব্য থেকে জাতি সাবধান। নির্বাচন উপলক্ষে এরা ইসলামপন্থীদেরকে ঘায়েল করা এবং ইসলাম বিরোধীদেরকে বিজয়ী করার জন্যই ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে। আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে ইসলামী জোটকে হেফাজত করুন, আমিন।